It's D J Vijay, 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 Vijay.
তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ফ্রেন্ড, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সাধারণত এরকম ভিডিও আমি বানাই না, আমি কমেডি ভিডিও বানাই। যাই হোক, একটা নতুন টপিক নিয়ে এলাম। এখনই যে ভিডিওটা তোমরা দেখলে, তো ওকে রিভার্স ভিডিও বলে। রিভার্স ভিডিও কীভাবে বানাতে হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো তোমরা যারা এখনো রিভার্স ভিডিও বানাতে জানো না, অবশ্যই ভিডিওটা দেখো, নিশ্চয়ই জানতে পারবে কীভাবে রিভার্স ভিডিও বানাতে হয়। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বেল নোটিফিকেশন অন করে দিবে। চলো বেশি না বকে শুরু করা যাক।
তো ফ্রেন্ড, ফার্স্টে তোমাদের ফোনে প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে এসে সার্চ করবে InShot edit video apps. Search করার পর দেখবে অ্যাপসটি চলে এসছে। তো আমার এখানে অ্যাপসটি ইনস্টল করা ছিল, তাই ওপেন করে নেব। ওপেন করার পর দেখতে হবে এখানে ভিডিও অপশান আছে, ভিডিও অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবে নিউ অপশান, নিউতে ক্লিক করব। ক্লিক করার পর গ্যালারিতে চলে এলাম। এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওতে ক্লিক করার পর নিচে টিক চিহ্নতে ক্লিক করলাম, তারপর ভিডিওটি অ্যাপসের মধ্যে এসে যাবে। তো ভিডিওটা চালিয়ে দেখে নিচ্ছি একবার। তারপর কি করবে, নিচে অপশানগুলো সরাবে, সরাতে থাকবে। তারপরে দেখবে শেষ থেকে দু নম্বরে রিভার্স অপশান রয়েছে, ওটাতে ক্লিক করবে জাস্ট, ব্যাস। তারপর প্রসেসিং হতে থাকবে, হওয়ার পরেই আমাদের কাজটা হয়ে যাবে কমপ্লিট। তো ভিডিওটি আমি চালিয়ে দেখাচ্ছি তোমাদের।
It's D J Vijay, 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 Vijay.
তারপর তোমাদের এই ইনশট লেখাটা সরানোর জন্য এখানে হয় প্রো মারতে হবে, না হলে অ্যাড দেখতে হবে। ফ্রি রিমুভ বলে লেখা আছে, ওটাতে ক্লিক করবে অ্যাড দেখার জন্য। তারপর দেখবে লেখাটি চলে গেছে। তারপর উপরে এক্সপোর্ট বলে অপশান আছে, ওটাতে হাত দিয়ে এক্সপোর্ট করে নেবে। তারপর এখানে রয়েছে সেভ অপশান, ওখানে ক্লিক করবে।
তো ফ্রেন্ড, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। চলো আসছি, টাটা।